নাটক কম করো প্রিয়। আমাদের শিক্ষার্থী ভাই বোনেদের থেকে তোমার কাছে মেট্রো রেলের টাকা ঢোকানোর মেশিনটা বেশি দামি, এটা তোমার কান্না দেখলে বোঝা যায় প্রিয়। যে বা যারা আমাদের রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করেছে, আমি অবশ্যই তাদের প্রতিবাদ জানাই। তবে জীবনের থেকে মূল্য আর কিছু নাই প্রিয়। জীবনই সবার আগে, মানুষই সবার আগে। একটা জীবন চলে গেলে পৃথিবী কেন, এই পৃথিবীকে যদি 10 বারও বিক্রি করা হয়, সেই জীবনটাকে আর ফিরে নিয়ে আসা যায় না প্রিয়। যদি ফিরিয়ে নিয়ে আসা যেত, যদি জীবন যদি টাকায় কেনা যেত, সম্পদ দিয়ে কেনা যেত, অর্থ দিয়ে কেনা যেত, বিল গেটস, মার্ক জুকারবার্গ যারা পৃথিবীর সর্বোচ্চ ধনী, তারা কিন্তু জীবন কিনে নিত প্রিয়। তবে নাটক কম করোই প্রিয়, কারণ জীবন কখনো টাকা দিয়ে কেনা যায় না। হয়তো আমি দূর প্রবাসে আসি, কালকে দিন পরে যখন নেট ভালোভাবে চালু হবে আমি আবার ফ্যামিলির সাথে যোগাযোগ করতে পারবো। কিন্তু যে মায়ের ছেলেটা রাজপথে তার জীবনটাকে দিয়ে দিয়েছে, সে রাজপথে শহীদ হয়েছে, সেই মা তার ছেলেকে আর কখনো পাবে না প্রিয়। আর ওই ছেলের জীবন এই পৃথিবীকে 10 বার বিক্রি করলে আর ফিরে পাওয়া যাবে না প্রিয়। নাটক কম করো প্রিয়। তোমার অভিনয়, তোমার কান্না দেখলে বোঝা যায় যে তুমি নাটক করতেছো প্রিয়। সো খাতে যাবো, রাত হয়ে গেছে। সবাই বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দাও।